JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আলোচনা করব শরীরে অতিরিক্ত জলও ডেকে আনতে পারে বিপদ। দিনে কত পরিমাণ জল পান করা উচিত তা জেনে নিন। জলেই জীবন, এই কথাটা সবাই জানেন ও মানেনও এবং দেখতেও পাচ্ছেন। একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দেহে 40 ভাগ রক্তরস বা প্লাজমা, দেহরস বা বডি ফ্লুইড, লসিকা বা লিম্ফ এবং টিস্যু ফ্লুইডে থাকে, আর বাকি মোট শতকরা 60 ভাগ থাকে জল। তাই শরীরে জলের প্রয়োজনীয়তা অসীম। সারাদিনে প্রয়োজনের থেকে কম জল পান করা যেমন শরীরে বিপদ ডেকে আনতে পারে, আবার বেশিরভাগ মানুষই জানেন না যে অতিরিক্ত জলপানও ডেকে আনতে পারে বিপত্তি। তাই আজ আমি আলোচনা করব যে একজন সুস্থ ব্যক্তির বা ব্যক্তিকে সুস্থ থাকতে হলে জলপানের সঠিক পরিমাপ ও খুঁটিনাটি। শরীরে কি কি কাজে লাগে জল? জল দেহের তাপমাত্রা সমতা রক্ষা করে, কোষের বাইরের এবং ভেতরের চাপের ভারসাম্য রাখে জল। শরীরের নানা বর্জ্য পদার্থ রেচন অঙ্গে পৌঁছায় জলবাহিত হয়ে। হজমের জন্য প্রয়োজনীয় পাচক রস এবং উৎসেচক জল মাধ্যমে কাজ করে। দেহের বিভিন্ন টিস্যুর দৃঢ়তা এবং স্থিতিস্থাপকতা শরীরে জলের পরিমাণের উপরে নির্ভর করে। দেহের নানা অঙ্গ প্রত্যঙ্গ এবং হাড়ের জয়েন্টের মধ্যে ঘর্ষণ এবং শুষ্কতা প্রতিরোধ করে জল, এমনকি ক্ষয়ও রোধ করে। কম জলপানে কি হয় শরীরে? জল কম খেলে জলশূন্যতা বা ডিহাইড্রেশন হয় শরীরে। এই সময় জিভ শুকিয়ে যায়, চোখ বসে যায়, ইউরিনের পরিমাণ কমে যায়। এছাড়া বমি, পায়খানা, শরীরে প্রদাহ, হিটস্ট্রোক পর্যন্ত হতে পারে। তাহলে অতিরিক্ত জলপানে বিপত্তি কোথায়? অতিরিক্ত জলপান করলে যারা হার্ট বা কিডনির নানা অসুখে ভুগছেন তাদের ক্ষেত্রে অতিরিক্ত জলপানে বিপত্তি গুরুতর। তবে সুস্থ মানুষের ক্ষেত্রেও সমস্যা আছে। অতিরিক্ত জল আমাদের রক্তের আয়তন বাড়িয়ে দেয়। এই বাড়তি রক্তকে পাম্প করতে হার্টের ধমনী এবং পেশিকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। এর ফলে উচ্চ রক্তচাপ, হার্টের লেফট ভেন্ট্রিকল বা হাইপারট্রফি হয়, যা ভবিষ্যতে হার্ট ফেলিওরের মতো ঝুঁকির সৃষ্টি করে। তাই ভালভের অসুখ হলে এনজিওপ্লাস্টির পর, হৃদযন্ত্রে ছিদ্র থাকলে, বাইপাসের পর, পেসমেকার বসানোর পর ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী জল খাওয়ার পরিমাণ ঠিক করতে হবে। এছাড়াও পেটে এমনকি ফুসফুসও জল জমতে পারে, পা ফুলে যেতে পারে, বমি হতে পারে, আচ্ছন্ন ভাব আসতে পারে, খিঁচুনি আসতে পারে। অতিরিক্ত জল পানে কিডনির উপরও চাপ বেশি পড়ে। রক্তের সোডিয়াম লবণের পরিমাণ কমে গিয়ে নানা রকম বিপদ ডেকে আনবে। শারীরিক অবসাদ, চিন্তা ভাবনায় আচ্ছন্নতা, খিঁচুনি, এমনকি মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। তাই রক্তের সমস্যা বা কিডনির রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া জল খাবেন না। তবে একজন সুস্থ ব্যক্তির কতটা জল পান করা উচিত? অতিরিক্ত জলপানের বাতিকও এক ধরনের অসুখ, এর নাম সাইকোজেনিক পলিডিপসিয়া। এর ফলে যত সমস্যা। তাই প্রয়োজন পর্যাপ্ত জলপান না কম বেশি। ব্যক্তির বয়স, পেশা, আবহাওয়া এবং কাজের পরিবেশ ইত্যাদির উপর নির্ভর করে একজন সুস্থ ব্যক্তির জল খাওয়ার পরিমাণ। একজন সুস্থ ব্যক্তি কতটা জল পান করবেন? অতিরিক্ত জলপানের বাতিকও এক ধরনের অসুখ, তাই প্রতিদিন গড়ে 3 থেকে 3.5 লিটার একজন সুস্থ ব্যক্তি জল পান করবেন। আবার প্রচন্ড গরমে যাদের প্রচন্ড পরিশ্রম করতে হয় তাদের আরো 1-1.5 লিটার বেশি জল খেতে হবে। তবে একটি 5 বছরের শিশু এবং 50 বছরের পূর্ণবয়স্ক।